আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ মাহমুদুর রহমান, সহযোগী অধ্যাপক, নাক কান গলা ও Head Neck Surgery বিভাগ। আমি আপনাদের সামনে কিছু কথা বলতে চাচ্ছি নাক কান গলা বিষয়ে, অর্থাৎ নাক কান গলা নিয়ে কি কি রোগ হয় সে সম্বন্ধে আপনাদের একটু ধারণা দিতে চাচ্ছি। প্রথমে হলো আমাদের নাক নিয়ে যদি আমরা কথা বলি, আমাদের নাক যেটা হলো শরীরের সবচেয়ে ইম্পর্টেন্ট একটা অঙ্গ, যার মাধ্যমে আমরা শ্বাস নেই। আমরা এই শ্বাস নেই মানে কি, আমরা অক্সিজেন নেই এবং শরীরের ভিতরে যে কার্বন ডাইঅক্সাইড তৈরি হয় সেটা আবার এই নাকের মাধ্যমে আমরা বের করে দিই, যার ফলে আমরা অক্সিজেন ছাড়া যেমন বাঁচবো না, আবার কার্বন ডাইঅক্সাইড যদি আমার শরীরের ভিতরে জমে যায় তাহলেও বাঁচবো না। সো নাক আমার খুব ইম্পর্টেন্ট একটা অর্গান। সেখানে আমার কি হতে পারে, অনেকগুলো প্রবলেম হতে পারে। কি কি সমস্যা হতে পারে, যেমন হলো নাকের মাংস বড় হয়ে যায়, সেটা হলো অ্যালার্জিক রাইনাইটিস বলে। তারপরে নাকের পর্দা যদি বেঁকে যায়, ডেভিয়েটেড নাজাল সেপ্টাম বলে। এক পাশে নাকের পর্দা বেঁকে গেল, আরেক পাশে দেখা যাচ্ছে মাংস বড় হয়ে গেল, পরার নাকটাই আমার বন্ধ হয়ে যেতে পারে। প্রকৃতির নিয়মে নাকের দুই পাশে ছিদ্র যাতে সমান থাকে সেই জন্য আবার ওপর দিকে দেখা যাচ্ছে মাংস ফুলে যায়, ফুলে যায় নাকটাকে সমান রাখার চেষ্টা করেন, সেটা করতে যায় দেখা যায় পুরো নাকটা বন্ধ হয়ে যায়, তখন আমরা শ্বাস নিতে পারি না। তখন দেখা যাচ্ছে নাকে পর্দা বাঁকার জন্য নাক দিয়ে সর্দি পড়তেছে, নাক পেকে যাচ্ছে, নাক দিয়ে রক্ত পড়তেছে, নাকে পলিপ হচ্ছে, Sinositis হচ্ছে, বিভিন্ন ধরনের রোগ হতে পারে। তার থেকে আমাদের মাথা ব্যথা হচ্ছে। যখন নাক বন্ধ হয়ে যায় তখন কিন্তু আমি গলা দিয়ে শ্বাস নিই, মুখ দিয়ে শ্বাস নিই। যখন মুখ দিয়ে শ্বাস নিতে যাই তখন কিন্তু এই যে বাতাসটা নর্মাল হওয়ার কথা সেটা আর হচ্ছে না। তখন কি হলো, মুখের ভিতরে যে মুখটা শুকিয়ে যায়, মুখের ভিতরে যে টনসিল আছে, গলার ভিতরে টনসিল আছে, সেই টনসিল গুলো ফুলে যায়, সেটাকে বলা হয় টনসিলাইটিস। এই তখন দেখা যায় গলার ভিতরে Infection হয়, তখন মারাত্মক আরো ধরনের অসুখ হতে পারে। আমি সাধারণভাবে এই কথা বলছি। তারপরে যদি আমরা বলি আরো যে মানে গলা, গলা তো হলো গলার বাইরে অংশ আছে, ভিতরে অংশ আছে। ভিতরে যে অংশ সেটা গেলে টনসিলাইটিস আমাদের বড় সমস্যা, আমরা সবাই জানি। বাচ্চাদের হলে এডিনয়েড থাকে, সেটা আরো বড় সমস্যা। তারপরে হলো গলার সামনে যে হয় কি করে অনেক কিছু হতে পারে, Gologondo রোগ হতে পারে, যেটা হলো খুব খারাপ, ক্যান্সারও হতে পারে। তারপরে আমাদের প্যারোটিড গ্ল্যান্ড আছে দুই পাশে, সেটা ফুলে যেতে পারে, প্যারোটাইটিস হতে পারে। তারপরে আমাদের কান, কানের হলো আমরা কান দিয়ে শুনি। অনেক সময় নাকের প্রবলেমের জন্য আমাদের কানে Infection হয়, কানে Infection হয়, কান পেকে যায়, কানে পর্দা ফেটে যায়। সুতরাং কানে পর্দা যদি আমরা ফেটে যায়, কানে যদি Infection থাকে, তাহলে তো আমরা কান দিয়ে ভালো শুনতে পারবো না। কান এবং ব্রেনের সাথে ডাইরেক্ট কানেকশন আছে, সুতরাং কানের Infection থেকে কিন্তু আমাদের ব্রেনে চলে যেতে পারে। আর ব্রেনে যদি একবার Infection চলে যায় তাহলে মেনিনজাইটিস হতে পারে, ব্রেনে অ্যাবসেস হতে পারে, সেখান কিন্তু আমাদের মৃত্যু পর্যন্ত ঘটে যেতে পারে। সো নাক কান গলা বিভাগ খুব ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা বিভাগ। আর আমি যেটা বলছি যে Gologondo রোগ হয়, তারপরে আমাদের মুখের ভিতরে যে লালা আসে, যে লালাগুলো সেলিভারি গ্ল্যান্ড আছে, সেটা কিন্তু আমাদের যে দেখা যাচ্ছে আমার এই, এই সামনের দিকে সাবমেন্ডিবুলার স্যালিভারি গ্ল্যান্ড আছে, প্যারোটিড গ্ল্যান্ড আছে, দুই পাশে দুটো। এই গ্ল্যান্ডগুলো যদি আমাদের ঠিক মতো কাজ না করলে তাহলে কিন্তু আমার মুখ শুকায় যেতে পারে। এই গ্ল্যান্ডের ভিতর কিন্তু আবার যে সিক্রেশন আসে সেখানে কিন্তু যদি ঠিক মতো কাজ না করে তাহলে যদি কোনো কারণে গ্ল্যান্ডের সিক্রেশন যে নালি দিয়ে বেরোয় আসবে সে নালিটা যদি শুকায় বা তার ভিতরে যদি কোনো কারণে পাথর হয়ে যায় তাহলে কিন্তু এই গ্ল্যান্ডগুলো কাজ করবে না। আর কারণে যদি না কাজ করে আমার মুখ শুকায় যাবে, আর যদি মুখ শুকায় যায় আমি কিন্তু কথাও বলতে পারবো না, খেতেও পারবো না এবং শ্বাস নিতেও আমার কষ্ট হবে। আমার নাক আমার যেমন ইম্পর্টেন্ট, আমার গলা যেমন খাওয়ার জন্য ইম্পর্টেন্ট, তেমনি কানও হলো ইম্পর্টেন্ট হলো আমাকে শোনার জন্য। আমি যদি না শুনতে পাই, আমি যদি না খেতে পাই, আমি যদি স্বাভাবিকভাবে অক্সিজেন আমার বডিতে না নিতে পারি, আমি বডিতে কার্বন ডাইঅক্সাইড তৈরি হলো সেটা যদি ঠিক মতো বের করে না দিতে পারি তাহলে আমি বাঁচবো কি করে? সো আসুন আমরা সবাই মিলে নাক কান গলার সঠিকভাবে যত্ন নেই। কোনো প্রয়োজন হলে আমরা যেন সরাসরি নাক কান গলা বিভাগে যে ডাক্তার আছে তাদের শরণাপন্ন হই এবং খুব তাড়াতাড়ি আপনার প্রবলেমগুলো আমরা যেন সলভ করে দিতে পারি সেটা আমরা প্রস্তুত আছি। সবাইকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।